বিশ্রাম, সাবধান, ডানে মুড়।
আচ্ছা বলো, তুমি কি খাবে?
তুমি যা খাবে তাই।
Waiter, menu please.
তাহলে আমিও মেনুই খাবো।
হ্যালো, কি করছিস রে?
কি করবো, এই তো বসে আছি। তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো আছি। কি করছিস কি?
এই তো কি করব, আমিও বসে আছি।
বলছি পিছনেটা কি রে ঘুর ঘুর করছে?
আরে এটা তো জামাই বাবু রে, জামাই বাবু।
বলছি জামাই বাবু কি আমার সাথে কথা বলবে না?
আরে তুই তো সবই জানিস, তো জামাই বাবু বোবা, কথা বলতে পারে না।
আরে ইশারায় তো কিছু বলতে বল।
আচ্ছা ঠিক আছে, বলে দেখছি। কই গো, বলছি আমার বোনের সাথে একটু ইশারায় কথা বলো না। ছোট্ট করে তুমি কি বলে? দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা।
স্বামীর মুখে মুখে তর্ক করার কারণে স্ত্রীর জেব্বা কেটে দিল এক স্বামী।
আমি বিশ্বাস করি না, আমি দেখব কোথায় লেখা আছে দেখাও।
ক্লাস ফাইভে পাঁচবার করছস ফেল, ইংলিশ পড়তে পারবি নে? পড়ে দেখ।
এই টুম্পা ভাবি ফোন দিছে, লাউডে দিয়ে কথা বলো।
হ্যালো।
জানেন অরুণ ভাই, আপনার পেটের নিচেও তিল আছে, আমার পেটের নিচেও তিল আছে।
এইসব কি বলেন ভাবি, আপনি জানেন আমার বউ সব শুনতেছে, কেন মজা করেন?
মজাই যদি করবে তাহলে তোমার পেটের নিচে তিল আছে ভাবি জানলো কি করে?
আরে ভাবি, আমি তো মজা করতেছিলাম, ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন আমার পেটের নিচে কোনো তিল নাই।
Bye bye, tata, good bye.
এ ভাই, মনটা আজ ভালো নেই, চল মদ খাই। একশো টাকা দে।
আমি পারবো না, আমি পারবো না।
সারা জীবন ভিখারি থেকে যাবি।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা খাইয়ে যা।
আমার খুব নেটওয়ার্কের প্রবলেম, বাড়িতে ওয়াইফাইও নেই যে কানেক্ট করব।
তোমার মুখের সাথে কানেক্ট করো, ওইটা তো তর্কের সময় হেভি চলে।
লোভে পাপ, পাপে মৃত্যু, মৃত্যুতে শ্রাদ্ধ, শ্রাদ্ধতে মিষ্টি, মিষ্টিতে আবার লোভ।
ডাক্তার, আমি আপনার নামে মার্ডার কেসের মামলা দিব।
মার্ডার কেসের মামলা দেবেন? আমি কারে মার্ডার করছি?
আপনার ওষুধ খেয়ে আমার শাশুড়ি মারা গেছে।
ওষুধ কিভাবে খাওয়াইছিলেন?
সকালে এক চামচ, দুপুরে এক চামচ।
আর রাতে ওষুধ খাওয়ার নাই কেন?
কেমনে খাওয়াবো, চামচ তো ঘরে দুইটাই ছিল।
আচ্ছা বলো তো, একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে বড় ব্যবধান কোথায়?
আরে বোকা, একটা মেয়ে নয় মাসে একবার মা হতে পারে।
একদম ঠিক বলছো, এই কারণেই তোমাকে নিয়ে আমি গর্ববোধ করি।
আর একটা ছেলে চাইলে নয় মাসে দুইশো সত্তর বার বাপ হইতে পারে।
ইয়া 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 ইয়া।
এই স্নেহা, এটা কার মেয়ে?
কেন, আমাদের মেয়ে।
বাহ, খুব মিষ্টি দেখতে হয়েছে তো। কার মতো দেখতে হয়েছে গো?
শিবুদার মতো।
আমাদের মেয়ে শিবুদার মতো কেন?
তুমি তো চার বছর বাড়িতেই ছিলে না।
কি রান্না করছো আজকে?
কিছু না।
এটা তো কালকেও রান্না করছো।
হ্যাঁ, বেশি করেই রান্না করছি যেন দুই দিন যায়।
কি?